এই যে মানুষের তিব্র অবহেলা, তির্যক চাহনি বা সমাজের তিরস্কার, এই সবগুলো একসময় কেটে যাবে। সবার বিপরীতে গিয়ে যখন একটুখানি সফলতা আসবে, ওই তির্যক মন্তব্য করা মানুষগুলো তখন তাদের চরিত্র পাল্টে ফেলবে। তারা তাদের যে পূর্ববর্তী কথাবার্তা বা তারা আপনার সম্পর্কে আমার সম্পর্কে বলা তির্যক বাণীগুলো তখন পাল্টে ফেলবে। অর্থাৎ এই সমাজ আপনার, আমার, আমাদের 100% সফল হওয়ার আগে কখনো ভালো বলবে না। আপনি যে কাজই করতে যান না কেন, আপনি আপনার ক্যারিয়ারে যে দিকে যেতে চান, আপনার সেদিকেরই একটা না একটা নেগেটিভ দিক তারা বের করবে। সমাজে আপনি একবেলা না খেয়ে থাকলে কেউ দেখবে না, অথচ সেই সমাজ আপনার কাজ, আপনার দৈনন্দিন জীবন নিয়ে প্রতিনিয়ত সমালোচনা করবে। অর্থাৎ আপনি কোনো ছোট একটা পেশা বেছে নেন, দেখবেন এই সমাজের তির্যক সমালোচনার মুখোমুখি আপনি হচ্ছেন। লাইফে কোনো ছোট্ট একটা ভুল ডিসিশন নেন, দেখবেন এই সমাজের কি তির্যক সমালোচনা আপনাকে আষ্টে পৃষ্ঠে নিচ্ছে। ভালো কিছু করেন, সফল হয়ে যান, সবার মুখে চুনকালি পড়বে।